আজকে যে অসহায় গরিবদের মাঝে যে ত্রাণ বিতরণ করেছেন সেই বিষয়ে আমাদের একটু আপনারা জানেন সাম্প্রতিক সময়ের ঘূর্ণিঝড় রেমেল বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের ব্যাপক ক্ষতি করেছে তা বাংলাদেশ পুলিশের একটা অংশ আর্মড ফোর্স ব্যাটেলিয়ান আর্মড ফোর্স ব্যাটেলিয়ানের অতিরিক্ত এজি মহোদয় জনাব সেলিম মোহাম্মদ জাহাঙ্গীর বিপিএম স্যারের ইচ্ছা উদ্যোগে আমরা তিন আর্মড ফোর্স ব্যাটেলিয়ান খুলনা থেকে এসেছি দস্তো দুর্প্রীত মানুষের জন্য সাহায্য সহযোগিতা করার জন্য এটা আমাদের শুধুমাত্র ব্যক্তিগত তহবিল থেকে আমাদের ভালোবাসার নিজস্বরূপ আমরা এসেছি আমরা এখানে যারা দুর্গত মানুষ এসছেন তাদের অবস্থা দেখলাম আমাদের ব্যক্তিগত তহবিলতে যেটুকু দিয়েছি সেটুকু আমরা চেষ্টা করেছি এছাড়াও এই বিষয়গুলো নিয়ে আমরা আরও সহযোগিতা যেন পেতে পারি সেই জন্য বিভিন্ন সংস্থাকে বলবো তারা যেন এগিয়ে আসে এই সাহায্যস্তার জন্য Aka-aka iji pita ga mace dika.